Hey guys, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস এখন বাজে 7টা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো মাত্র ঘুম থেকে উঠলাম, দেখেই বুঝতে পারছো চোখ মুখ ফোলা। মাত্র উঠলাম, মানে মেয়ে সারাক্ষণ এরকম এরকম করছে না, ঘুমাচ্ছিলাম, এরকম এরকম করছে, ঘুম ভেঙে গেছে, মানে রাগ উঠছিল, আর একটু ঘুমালে ভালো হতো, কিন্তু রান্নাবাড়ি আছে না, তাই উঠে পড়লাম, উঠে সন্ধ্যে দিলাম। আর আজকের মানে এতদিন পরে একটু বৃষ্টি কমে গেছে, মানে বৃষ্টি হয়নি আজকের, মানে সকালবেলা হয়েছিল, তারপরে আর হয়নি। তো দুপুরে কী করেছি বলো তো? দুপুরে না, তখন কটা বাজে, প্রায় দুটো টুটো বাজে। মেয়ের জামা কতগুলো জমা ছিল, একদমই কাচা ছিল না, বেডশিট টেডশিট, তারপরে টাওয়াল টাওয়াল এত নোংরা হয়ে গেছিলো বৃষ্টির মধ্যে, ঘরের মধ্যে জল টল, মানে খুব ছেঁড়া বেড়া একদম অবস্থা, বুঝেছো? তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে মেয়েকে স্নান করে দিয়েছি 1:45-র দিকে। দিয়ে আমি কি করেছি, সব কাচাকাচি করেছি, মানে কাচাকাচি করতে আরও দুটো বেডশিট ডোবানো আছে, মানে পারিনি, মানে টাওয়ালটা কাচতে আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে, মানে এতটা সময় লেগেছে টাওয়ালটা পরিষ্কার করতে, তাও ঠিক করে পরিষ্কার হয়নি, মানে গরম জল করে ডুবালে হয়তো ভালো হতো। তো মাথায় এসছে, ডুবিয়ে দিয়েছি, কেচে দিয়েছি, শুকায়নি, বাইরে আছে, এগুলো উঠাবো না, মানে চালের ভেতরেই আছে। আর আমার মানে এই কয়েকদিন যে এত বৃষ্টি হয়েছে না, পা মানে একটুখানি ঘা হয়ে গেছে, খুঁজে পাচ্ছি না কোন জায়গাটা ঘা হয়েছে, হাঁটলে পরে প্রচুর ব্যথা করে, মানে পা ফেলতে পারি না এরকম। কখন থেকে খুঁজে যাচ্ছি, মানে 2-3 দিন হয়ে গেছে, বোরোলিন লাগাচ্ছি আন্দাজে ঢিল মেরে মেরে, খুঁজেই পাচ্ছি না যে কোথায় ব্যথা হয়েছে। তো ফাইনালি বৃষ্টি কমে গেছে, মানে শান্তি পেলাম একটু। এবার হয়তো গরম পড়বে, কিন্তু কিছু করার নেই, টানা বৃষ্টি একটু ভালো লাগে না। তো আমি এখন রান্না করব, অনেক বাজে, তিন্নির বাবাই অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি একটু ঘুমাচ্ছি। আর আমার না খুব বাজে একটা অভ্যাস জানো তো, মানে যদি আমি দুটোর দিকেও খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করে শুই, আমার ঘুম ধরবে হচ্ছে 5টা 6টার দিকে। এবারে একটু ঘুমাবো, আর অনেক পরিশ্রম হয়েছে তো আজকে, প্রচুর পরিশ্রম হয়েছে, মানে মানে শরীর আর দিচ্ছিল না, তাই বিকেলে আজকে রিলসও বানাইনি, আমি শুয়েই পড়ছি, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে কখন ঘুমিয়ে পড়েছি, বুঝেছো? মানে উঠছি যে উঠতে ইচ্ছে করছে না, কিন্তু না উঠলে নয়, রান্নাবাড়ি আছে, রাত্রে খাওয়া দাওয়া কী করবো। তো এখন কাটাকাটি করবো। আর তিন্নি এখন কেক খাচ্ছে, ও ম্যাগি খাবে বলছিলো, কিন্তু ম্যাগি খাওয়ানোটা ভালো না, তাই ম্যাগি ও নিয়ে এসে রাখিনি, রাখলে পরে 14 বার দেখে আর বলবে ম্যাগি খাবো। তো এখন মোবাইলে দেখেছি ম্যাগি খাবে বলছে, আমি বললাম বাবা ম্যাগি নেই, তুমি কেক খাও। তো ওই যে 10 টাকার কেক খাবে। বাবা পড়তে বসবে না? আচ্ছা আজকে তোমার ছুটি, আজকে আর পড়াবো না তোমাকে। হ্যাঁ রোজ রোজ পড়ে তো, আর কি বলো তো, এখন হাতের স্পিডও সেরকম নেই, তো লিখতে লিখতে অনেকটা টাইম লেগে যায় আর হাত ব্যথা করে। তো আজকের ওকে আর পড়তে বসাবো না, ওকে আমি আজকে পড়তে বসাবো না। ও এখন মোবাইল দেখছে ঘুম থেকে উঠে। হ্যাঁ বাবা ছুটি তোমার আজকে। হ্যাঁ হ্যাঁ কেকটা খেয়ে নাও, কেক খেয়ে জল খাও। তো গাইস আমি এখন সবজি কাটবো আজকের, অনেক দিন হয়ে গেছে ওই যে লাবড়া বলে না, ওইটা খাইনি, তো ওইটা করবো। তার জন্য সব সবজি এখন বের করলাম ফ্রিজ থেকে, কাটাকাটি করবো। আর 3 পিস মাছ আছে, রুই মাছ, তো এটা ঝোল করব, অল্প ভাত করব ছোটো হাঁড়িতে, কারণ ভাত দেখি আজকে শর্ট, মানে সকালবেলাও খাওয়া দাওয়া হয়েছে সেভাবে, দুপুরেও খাওয়া দাওয়া সেভাবে হয়েছে, তো ভাত দেখি শর্ট, এখন দুপুরবেলা রাত্রিবেলা রান্না করতে হবে, ভাত অল্প করে রান্না করব। এখন আমি সবজি কাটবো। ওই যে দেখো সব সবজি বের করে দিয়েছি এখানে, পুঁই ডাঁটা, ঝিঙ্গে, কাঁকরোল, তারপরে হচ্ছে আলু, পটল, কাঁচা লঙ্কা, মিষ্টি কুমড়াটা নেই, বেগুন আছে। মিষ্টি কুমড়াটা থাকলে পরে বেশি ভালো লাগে, তো নেই, এগুলো দিয়েই করবো। তিন্নির বাবাই আবার পুঁই ডাঁটা খায় না, মিষ্টি কুমড়াও খায় না, মিষ্টি কুমড়া তো নেই। আমার ভালো লাগে এই সবজিটা, ভীষণ ভালো লাগে। তো অনেকদিন হয়ে গেছে সবজিটা করা হয়নি, ঝিঙেগুলো কেমন হয়ে গেছে, তো আমি বললাম না আজকে সবজি করি। আর 3 টুকরা রুই মাছ আছে, 3 পিস, হ্যাঁ, তো এটা একটু ঝোল করব। তো চলো এখন কাটাকাটি করে নিই, ঠিক আছে? সাথে থাকো, দেখতে থাকো, চলো।
আমাকে তো পড়াশোনা করাবে না।
তুমি পড়বে? তোমাকে তো বললাম পড়তে না, তুমি যদি পড়তে বসবে বলো, আমি তোমাকে পড়তে বসাবো।
না।
আচ্ছা ঠিক আছে, না করলাম তো আমি, আজকে তোমাকে পড়তে হবে না, ঠিক আছে?
হুম।
হ্যাঁ ওকে, খুশি তুমি?
হ্যাঁ।
পড়াশোনার কথা দেখেছো, বলে কি হ্যাঁ, কেমন বলো। আর এই সবজিটা আমার এত ভালো লাগে, হালকা মিষ্টি মিষ্টি হয় সবজিটা, মানে আমি করি আর কি, অল্প চিনি দিয়ে দিই, সেই লাগে, সেই মানে বাম্পার। তার মধ্যে আজকে ছোলা এনেছে, ছোলা ভিজিয়ে দিয়েছি, ছোলা দেখি ভেজে নিই। ছোলাগুলো না আগে আমি এখানে রাখতাম, তো পচে যেত দেখে আমি এখন কি করি বলতো, ফ্রিজের মধ্যে রেখে দিই। এখন দেখি ভিজে ভিজে যায় যদি, তাহলে অল্প ছোলা দিয়ে দেবো সবজিতে।
আমি লেবে দেখবো।
তো গাইস রান্নায় চলে এসেছি। আর এই যে সবজি কাটা হয়ে গেছে, আর মাছ দেখো, এই যে 3 পিস মাছ জল দিয়ে রেখেছি, একদম পাথর হয়ে আছে। আর ওই যে মাছের ঝোলের জন্য হচ্ছে একটু পেঁয়াজ কুচি আর আলু কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ থেতো করে নিয়েছি। আর এখানে সব মশলাগুলো আছে। তো আমি প্রথমে হচ্ছে লাবড়াটা বানাবো। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ রান্না করতে করতে 9টা বেজে যায় আমার। যদিও আজকে অতটা টেনশন বা চাপ নেই, কারণ তিন্নিকে পড়তে বসাবো না বললাম, ছাড়ো আজকে আর পড়তে হবে না। তো কেক খেয়ে বসে, বাবা জল খেয়েছো? বাবা জল খাও মা, কখন থেকে নিয়ে বসছে, এখনো পর্যন্ত খায়নি।
জল বেরোবে, ঝিঙে আছে না, তাই স্টিমটা বাড়িয়ে দিয়েছি। চিনি দিয়ে দিলাম অল্প।
মা।
হ্যাঁ, thank you baby.
বেরো মা।
হে হে, গেছিলো পিপির ঘরে, চলে এসছে। তো গাইস তোমাদেরকে দেখাই তিনি আজকে পড়াশোনা না করে কি করছে দেখো। এতক্ষণ আমার সাথে ছিল, যেখানে যাচ্ছি আমি সেখানে যাচ্ছে, এখন কি করছে দেখো। এই যে ছোট ছোট সব তোমাদেরকে দেখাই আজকের সুযোগ পেয়েছি। এই যে দেখো একটা কোনো শ্যাম্পুর ঢাকনা, এটা কোনো একটা মুন্ডু, এটা একটা ঢাকনা, এটাও একটা ঢাকনা। এই যে দেখো এই সব জিনিস নিয়েও খেলে। এই যে পেনের ঢাকনা,
মা, এটা আবার কই? এটা এই যে
আমি কি করে বলবো ওটা
আমি ভাবো চল, এটা ভাবে চল,
আমি জানি না তো এটা কি, ওইগুলো নিয়ে খেলছে, এতক্ষণ আমার সাথে ছিল।
এটা ভাবে চল। না না, এটা নেই, এটা
আচ্ছা ঠিক আছে, ওটা এনে দেবো। বললাম ফ্যানের কাছে যাও, বলে কি না না তোমাকে খুঁজে পাবো না পরে। তারপরে এই যে বারবার বলতে এসে বসছে, দেখো খেলনাগুলো নিয়ে খেলছে। ওর ভালো ভালো খেলনাগুলো ওগুলো নিয়ে খেলে না, এই সব ভাঙা চোরা এগুলো নিয়ে কি কি সব বানাতে থাকে আর ওগুলো নিয়ে খেলছে।
এটা এটা থাক না, এটা এটা থাক না, এটা তাই থাক না, এটা থাক না, এটা টাটা।
দেখো চলে এসছে, দেখো ফ্যানের কাছে নিয়ে বসে, তুমি দেখতে পাবে না, দেখ দেখ দেখ।
এই দেখি তো, ওয়াও,
ওয়াও, তুমি তো খাও না এই সবজি, শুধু আলু খাবে।
আমি তো খাই।
খাও, তুমি তো আলুই খাও।
হ্যাঁ,
ও আমার সাথেই ঘুরছে আজকে, পড়াশোনা নেই, সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে।
আলু।
পরে না একটু চিনি দিলাম, কেন বলো তো, একটু দেখি লবণ লবণ, আমার আবার একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এই সবজিটা তো আমার বর খাবে কিনা জানি না, হ্যাঁ আমার খুব প্রিয়, তাই বেশি করে করে নিই, খেতে থাকে।
না, সত্তর তেল,
হ্যাঁ বলো। সরষা তেল না, এটা সাদা তেল, আমার মেয়ে সব জানে।
সাদা তেল।
হ্যাঁ তুমি তো মাছ খাও না,
মাছ খাই তো, আমার কাঁচা থাকে।
কাঁটা লাগে
হ্যাঁ, আমি আর মাছ খাবো না, আমার খুব ভালো লাগে না মাছ খেতে, এক্ষুনি ভালো লাগে না।
কেন? কেন ভালো লাগে না?
না,
আমার কাছেই ঘুরে বেড়াচ্ছে, ও ওই ঘরেও যাচ্ছে না, মানে 2 মিনিট যদি ওই ঘরে যায় সারাক্ষণ আমার সাথে। বাবা ওইদিকে সরে যাও, এবারে মাছ ছিটাবে কিন্তু।
মাছ খেতে হবে? কোথায় মাছ?
এই যে ফিস,
ও দিচ্ছি
কি কি করতে থাকে। কি
দিচ্ছি আমার কি তো কি রান্না করেছো?
কি রান্না করেছি? তুমি কি আমার শাশুড়ি নাকি? কি রান্না করেছি দেখি তো। এই গরম, ওইদিকে যাও।
আমি তো করেছি বেবি করে রান্না করে করেছি বেবি করে।
আরে হ্যাঁ, পিপির ঘরে রান্না করেছো কিভাবে?
হ্যাঁ, ও আজকে রান্না করবো আজকে।
তোমার রান্না করার বয়স হোক তারপরে।
আমার মেয়ে ওইখানে পুরা কাশছে। কটা বাজে জানো? 8:45 বাজে। এখন ম্যাগি খাবে তুমি?
হ্যাঁ, আমার খিদে পেয়ে গেছে, ম্যাগি আনবে তো?
আচ্ছা ম্যাগি নিয়ে আসুক, কাল রান্না করে দেবো। হ্যাঁ এখন এই যে ভাত রান্না হয়ে গেছে, সবজি হয়ে গেছে, মাছ বসিয়ে দিয়েছি, রান্না হয়ে গেলে তোমাকে খাইয়ে দেবো, ঠিক আছে?
না না মা, একটুতে কিছু না, আমি একটু দেখা যাচ্ছে এখানে, দেখো।
কি? হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে।
আরো দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, পাগলি দেখা যাচ্ছে। বারবার আমাকে বলছে মা আমি এখন পড়তে বসবো, মা আমি এখন পড়তে বসবো। পড়তে তো বসবে না, কত খুশিতে আজকে আছে, আজকে পড়াশোনা করছে না। টিভি চালিয়ে দিলাম, এখন পিক দেখছে, দেখতে পাবে না এখানে, পিক দেখছে। ও পিক কার্টুনটা দেখে, ইংলিশে কথা বলে, তো সেই জন্য দিয়ে দিয়ে ও পছন্দ করে, মোবাইলেও দেখে। তো রান্না হয়ে গেছে, এখন ঢেলে নিব। তো গাইস এখন বাজে 10:15। তো তিনের বাবাই খাওয়া হয়ে গেছে, আর ওই দাদাভাইটাও খেয়ে চলে গেছে। এখন মা আমি খেতে বসছি। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আমি
আর টাটা খায়নি।
বাবাই ডাটা খাইনি, আমি নিয়ে নিচ্ছি। তুমি সব বেশি দিলাম না বাবা।
মামি লুক দেখ, মামি লুক দেখ, দেখো এই যে দেখো, এই যে নাচ করছে।
কি কি বলো, কে নাচ করছে? খেতে বসে দুষ্টামি।
মা ওবুদে, মামি ওবুদে দেখো।
তিনি ওইদিকে দেখো কে আসছে,
হ্যাঁ
কে আসছে?
কিছু আসেনি।
ও আমার সাথে দুষ্টামি করছে।
মা
খেয়ে নিয়েছি সব। খাও খাও, ওই তো ওইখানে, ওইখানে পেয়েছো?
ও এমনি ভাত খাচ্ছে জানো তো, মাছের চচ্চড়ি আগে খেয়ে নিয়েছে, মানে ভাতের সাথে খেয়েছে, এমনি ভাত খাচ্ছে।
গরমের জিনিস
বললাম ঝোলের আলু নাও, না, সবজির আলু নাও, না, এমনি এমনি খাচ্ছে, সময় নাই আর কি।
ये बहुत सामान के लिए बड़ी मार्केट में
খেয়ে দিয়ে হ্যাঁ হিসু করে আসবে, দিয়ে বিছানায় উঠবে। বিছানায় তো সব খেলনা টেলনাগুলো রেখেছো, ওগুলো সরিয়ে দেবে।
या तो
না ও তাড়াতাড়ি আমি হাত দিয়ে উঠিয়ে দেবো,
की बात करते हैं तो फिर
না না।
তো উঠাতে পারছো না তো।
विकल्प अभी पिछले साल 1.5 साल में जो दौर चला है कुलदीप यादव का एक कदम आगे यूजी से और गॉड और इस मैच की टिकट निश्चित करते हैं हमारे चहीते
রিঙ্কু সিং।
ওই দিক দিয়ে এরকম করে এখান থেকে করে নাও, এরকম করে নাও, নাও নাও নাও, উঠবে, নাও, হ্যাঁ উঠাও।
नो बॉल इधर शुरुआत
দাঁড়াও, মুখ ধুয়ে নি,
अपनी ताकत पे ज्यादा गौर फरमाते हैं। ऑन साइड बड़ी बाउंड्री, लेकिन हवा भी थोड़ा उसी तरफ। टारगेट करेंगे, बिल्कुल करेंगे, और ये पीए का फायदा भी उठाए इस बाउंड्री के साथ।
এই জলটা খেয়ে নাও।
ये अक्सर वो तेज गेंद कुलदीप यादव डालते जरूर है जब
হয়েছে?
না না।
होती है उनके सामने, जब नो बॉल होता है उसे पकड़ने की कोशिश करते हैं। यहाँ पर बिल्कुल वैसे ही देखने को मिला। स्पीड लगभग 114, यॉर्कर तलाश करने गए, लेंथ मिस किया और 4 रन प्राप्त किए
দাও।
ও মাই গড,
कुलदीप।
ও মাই
लेकिन साइज
এখানে ফেলে দেবে জল?
গড, তুমি জল ফেলে দেবো কেন? গ্লাসটা মাজবো না? সরো, ছাড়ো, বস্তা ছাড়ো, ওগুলো সব জায়গা মতো রাখ, বস্তা ছাড়ো, দেখ বস্তা ছাড়ো।
लगता है कि ये विंड
কি জানি আমার ফোন এলো নাকি, বোন ফোন করছিল।
नो बॉल का भी कारण वही है कि हवा के साथ कभी कभी नो बॉल किया जाता है, बॉलिंग
বাবু গেল মারা টাইম, এগুলো সরাও।
एक थोड़ा प्रयास बाहर की गेंद उस पर
বাবু উপরে উঠে যাও, পা ভিজে যাবে।
स्पीड के साथ डायनामिक लोअर्स में खेल चलाने का विकल्प एक छोर।